আসসালামু আলাইকুম আলহামদুল্লাহ বরকাত আমি আজাদ জয়ার মূর্তি এই যেমন পরিবারের এক অংশ এবং পরবর্তী প্রজন্মের মধ্যে আমি অর্থম আজাদ জুয়ার মূর্তি সদাগুরু মালিক দিওয়ান দাদাগুরু খালেদ কিওয়ানমিতা মালিক চানদের নগণ্য সন্তান হিসেবে কথা বলার জন্য এখানে দাঁড়িয়েছি আজকে আমাদের বাউল সমাজের যে ধরনের আচরণ কথাবার্তা এবং মুখট যেসব কার্যকলাপ মানে অনুধাবন করছি এতে এর লক্ষণ মোটেই আমার কাছে বা আমাদের কাছে যারা সুশীল সমাজ সমাজদার যারা বিচক্ষণ তারা নিঃসন্দেহে বুঝে গেছেন যে আমরা বাউল সম্প্রদায় যারা আছে নিজেরাই নিজেদের পায়ে কুড়াল মারছে আমার ভাষা এটি থাকবে আশা করি আপনারা অনেকের সাথে সহমত হবে কারণ হাদিসের কোরআনের বাণীর সাথে আমরা যখন সেই আল্লা আল্লাহ রাসুর বলিয়া উলিয়া গণের সুন্দর প্রশংসা যখন মানুষদের মাঝে পেশ করি তার সাথে আমাকে যে একজন সুন্দর মানুষও হতে হবে সেটাও আমার মাথায় রাখতে হবে কিন্তু বর্তমানে যে প্রেক্ষাপট দেখছি যে আমরা সাধুর বাণী বলছি ঠিকই পেশ করছি ঠিকই অসাধুকে ধারণ করে অমানুষের বহিঃপ্রকাশ ঘটাচ্ছি এটা বর্তমান বাউল সমাজে পরিলক্ষিত এবং এটা দৃশ্যমান এটা খুবই লজ্জাজনক বিষয় খুবই নাক্টজনক বিষয় অর্থাৎ মানুষের মাঝে যে বাউলের প্রতি বিশ্বাস সেটা আস্তে আস্তে নষ্ট হতে যাচ্ছে এবং নষ্ট অলরেডি অনেকটা হয়ে গেছে তো আমি সবিনয় অনুরোধ করব প্রত্যেকের দোষ থাকতে পারে তার গুণ আছে বাউলা আলীর ওয়াজু রাজি আল্লাহতাল আনহু উনি আগেই তার শ্রেষ্ঠ বাণীর মধ্যে একটা বাণী বলে গেছেন যে তুমি যদি ভালো মানুষ হতে চাও তাহলে তোমার তৃতীয় জন যে ভাই আছে বা ব্যক্তি আছে তার দোষকে আগে তুমি ছাপানোর চেষ্টা করো কিন্তু সে আদর্শকে আমরা বলছি ঠিকই আমরা মানছি না তাহলে আমরা কখনোই নিজেকে বাউল বলে দাবি করতে পারি না ওখানে আমরা বাউল নামের কলঙ্ক এবং তরিকতের যে বদনামি আমরা করছি তরিকত তো এই শিক্ষা দেয় না তাহলে আপনারা কি করছেন সুতরাং আমরা প্রত্যেকেই বলবো আমরা প্রত্যেকেই প্রত্যেককে সমাধান করি এই হিংসাত্মকমূলক আচরণ যে পর্যন্ত আমরা বন্ধ না করবো একজনের দোষ ধরা ধরে বন্ধ না করবো নিজেকে সমাধান না করব নিজের দোষকে যখন খুঁজে নিজেকে সমাধান না করব ততক্ষণ এর সমাধান কখনই আসবে না আল্লাহর গজব ছাড়া এবং নিজের পায়ে কুড়াল মারা ছাড়া আর কোনো রাস্তা নাই তাই দেশবাসীর প্রতি আমার সবই অনুরোধ থাকবে আমি সুফিক কালাম করি সেক্ষেত্রে দাবিদার বা আলোকচানতাম আলোকচান তার কবির চান্দে প্রত্যেকেরই আমার অনুরোধ থাকবে শুধু প্রকাশটা ভালো হলে হবে না ব্যক্তিকে আগে ভালো করতে হবে আপনার ব্যক্তি আগে ভালো হন তারপরে বাউল চর্চা করুন বাউল আবিধানিক শব্দের অর্থ অনেক গভীর তো যাই হোক আমি এ পর্যন্ত বলবো আমার সাথে আরও ব্রাদার আছে তারা ভক্ত রাখেন আপনারা নিজেকে সাবধান করুন একে অপরের প্রতি লাগালাগি এটা শেষ হবে না ঝগড়া করলে সারা জমিটা করা যায় মুহূর্তও লাগে না ঝগড়া করতে কিন্তু একজন ভালো মানুষ হতে বহু সাধনা লাগে তাই আমি আর বাড়াবাড়ি নয় আর লাগালাগি নয় আমরা চাই না এই কাটাকাটি এই হানাহানি এই রাত্রা ভাষা সুতরাং নিজেকে সংশোধন করুন নিজের পদকে নিজের ফিরাতাল মুস্তাকিমের পদকে ওলিয়া উলিয়াদেরকে রাস্তাকে রক্ষা করতে হলে আমাদেরকে আগে ভালো মানুষ হতে হবে স্যাক্রিফাইস করতে হবে বাস এইটুকু আমার বক্তব্য আল্লাহ হাফিজ বন্ধুরা সুদীর জন আমার বক্তব্য শেষ করে আমি কিছু কথা বলার জন্য অনুরোধ করছি দেওয়ানি সন্তান আমার ছোটো ভাই স্বাগত থেকে একটি কথা এবং জানাচ্ছি আজকের যে ব্যাপারটি সেই ব্যাপারটা হচ্ছে ইতিমধ্যে আপনারা সবাই জানেন যে আমাদের বাংলাদেশের প্রতিপয় কিছু বাউল সমান যারা আমাদের দেওয়ান পরিবারের ঐতিহ্যকে প্রশ্নবিদ্ধ করে এর মধ্যে রয়েছেন আমার বড় ভাই এবং আমার অবতাদ যারা ভাইফোন সাহেব এবং রয়েছেন নানাব কাদর গান তিনি আমাদের যেমন পরিবারের এই ঐতিহ্যের নিশানকে নিয়ে সারা বাংলা এবং বাংলার বাহিরে যারা কাজ করে যাচ্ছে আমার সর্বপ্রথম কথা হচ্ছে এটি যে বাংলাদেশের কোনো সমিতি বা কোনো ফাউন্ডেশন যেগুলোকে আমরা বাউল সমিতি বলছি বাউল গান যারা সৃষ্টি করেছে বাউল গান যেখান থেকে সৃষ্টি হয়েছে এই ঐতিহ্যবাহী দেওয়ান পরিবারের কেউ যদি কোনো সমিতির সাথে সন্ত্ত্ব না থাকে সেটা কোনো সংঘর্ষ না হতে পারে ঠিক ঠিক সেটা কোনো সমস্যা নেই এটা হচ্ছে আমার ফার্স্ট অফ অল কথা এক ইজ নট ডন ক্যাদল দর সে এক চলছে পরিবারের ঐতিহ্য আজকে যারা দেওয়ান পরিবারকে কলঙ্কিত করার জন্য আজকে দেওয়ান পরিবারকে যারা প্রশিক্ষণ করার জন্য এভাবে উদ্ধ করে লেগেছে তাদের কাছে বিনীত অনুরোধ থাকবে এটাইতে আপনারা যেই সাংস্কৃতি বা যেই ঐতিহ্যকে নিয়ে বাড়াবাড়ি ঘটিত এই ঐতিহ্যটা একদিনে সৃষ্টি হয়নি এটা আপনাদের মনে রাখা উচিত এই ঐতিহ্যটার সৃষ্টি হতে আমাদের দেওয়ান পরিবারের এই ঐতিহ্য সৃষ্টি হতে দুশো পঁচাশি বছর অতিবাহিত অলরেডি হয়ে গেছে তো আপনারা চাইলে এই ঐতিহ্যবাহী একটা পরিবারকে নিয়ে একটা কন্ট্রোভার্সি আপনারা যেটা সৃষ্টি করতে চাচ্ছেন সেটা কখনোই সম্ভব না আর সেটা করেও আপনাদের কোনো ফায়দা হবে না ইতিমধ্যে আমাদের পক্ষ থেকে আমাদের যা যা করণীয় রয়েছে আমরা সেগুলো করার চেষ্টা করেছি আপনাদের সাথে কন্ট্যাক্ট করেছি আপনাদেরকে বোঝানোর জন্য চেয়েছি কিন্তু যেহেতু আপনারা এই এই একটা ব্যাপারকে বারে বার বারে বার রিপিট করতেছেন এবং আজকে এই মুহূর্তে যে আমাদের কাজল দন সাহেবকে নিয়ে যে ধরনের কূটনৈতিক কলা কৌশলী চলছে আপনাদের মধ্যে তো এগুলো করে আসলে কাজল দনকে আমাদের মধ্য থেকে ডিভাইড করা যাবে না কাজল দনকে আমরা ছাড়বো না কাজল আমাদের ছাড়া না আর আমরা কাজল দল ছাড়া একদম আপনারা যারা এগুলো করতেছে প্লিজ আপনাদের কাছে অনুরোধ রইল আবারও যে আপনারা দয়া করে এই চ্যাপ্টারটা ক্লোজ করে দেন এখানে এতে আপনাদের যেমন মঙ্গল হবে তদ্রুপ এই সমাজ এই সমাজে আপনাদের এই বাউল শিল্পীদেরকে সম্মান করে বাউল শিল্পীদেরকে সাধকের চোখে দেখে মানে বাউল শিল্পীদেরকে মানুষ একজন পথ প্রদর্শক হিসাবে দেখে যেখানে একজন বাউল শিল্পীকে এই চোখে সাধারণ মানুষ দেখে সেই জায়গাতে একজন বাউল শিল্পীর আদর্শ এবং নৈতিকতা ওই ওই জায়গার অনুযায়ী আমি আপনাদের কাছে যে আপনারা যারা রয়েছেন আমাদের মধ্যে শিল্পী গোষ্ঠী যারা রয়েছে। যারা মিরপুরে অবস্থিত রয়েছেন বাংলাদেশ বাউল সমিতির আন্ডারে তো তাদেরকে তাদেরকে আমি আবারও বলছি যে আপনারা যেগুলো নিয়ে নানাচড়া করতেন এই নানাচড়াটা এখানে সমাপ্তি ঘোষণা করে দেন এগুলো নিয়ে আসলে নাড়াচাড়া করে আজকে বাউলদেরকে যেভাবে কলঙ্কিত বা কণ্ঠাসাপা করতেন আগামী দিন আগামী দিনের জন্য আগামী দিনে দেখবেন আপনাদের এই সমস্ত কারণে বাউল গানও বন্ধ হয়ে যাবে আর বাউল গান বন্ধ হলে কাজল জন সাহেব যেমন গান করতে পারবে না আপনারা কেউ তেমন গান করতে পারবে না সোজা একটা হিসাব যদি গান করতে হয় সবাইকে নিয়েই গান করতে হবে আর দেওয়ানদেরকে ছাড়া কোন বাউল গান বাংলাদেশের মাটিতে কখনোই সম্ভব এরপরে কিছু কথা পেশ করবেন বক্তব্য রাখবেন আমার এই ছোট ভাই আসসালাম আমি উজ্জ্বল দেওয়ান দেওয়ান পরিবারের একজন সন্তান আব্দুল খালেক দেওয়ানের বড়ো ছেলে বাদল দেওয়ান তার ছোটো ছেলে আমি উজ্জ্বল দেওয়ান এই দেওয়ান বাড়িতেই থাকি এই দেওয়ান গান নিয়ে এই দেওয়ানদের নিয়েই সারা বছর প্রতিটা সময় আমার কাটে খুবই দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে এখানে দাঁড়িয়েছে বেশ কিছুদিন যেমন এই দেওয়ান পরিবার এবং দেওয়ান ধারণা নিয়ে বিভিন্ন ধরনের শিল্পী এবং কিছু অশিল্পী যারা আসলে শিল্পীর মমতা শিল্প কি জিনিস সেই জিনিসটা বোঝে না এই ধরনের কিছু লোকের ইন্ধনে কিছু বিপদগ্রামী শিল্পী আছে যারা নাকি আরেকটা শিল্পীর সম্বন্ধে বিভিন্ন ধরনের মন্তব্য করে এই শিল্পী সমাজকে প্রশ্নবিদ্ধ করছে এবং সারা বাংলাদেশের শিল্পীদের যে মান সম্মান এই সম্মানগুলোকে ধুলায় মিশিয়ে দিচ্ছে এই জিনিসগুলো আসলে একজন শিল্পীদের কখনোই আশা করা যায় না একজন শিল্পীর কাছ থেকে যেরকম আশা করা যায় না অশিল্পীর কাছ থেকে তো এই জিনিস কখনো আশা করা যাবেই না প্রশ্ন প্রশ্নই আসে না তো অশিল্পী লোকগুলো কি করছে বিভিন্নভাবে আমাদের এই পরিবারের শিল্পী আমাদের এই পরম্পরার শিল্পী বাংলাদেশের অন্যতম প্রধান যিনি শিল্পী আপনাদের কোটি কোটি ভক্তের হৃদয়ে যার সঙ্গীত এবং যার এই পারফরমেন্স দিয়ে হৃদয়ে স্থান নিয়েছে তার নাম হল কাদল দেওয়ান এই কাদল দেওয়ানকে ভালোবাসেন আপনারা নিঃস্বার্থভাবে দেশবাসী আপনারা তার কাছে তাকে ভালোবাসেন ব্যক্তি কাদল দেওয়ান তার পারফরমেন্সকে ভালোবাসেন ঠিক তেমনিভাবে দেওয়ান পরিবারকে আমরা এই সঙ্গীত দিয়ে আপনারা এই সঙ্গীতের মাধ্যমে দেওয়ান পরিবারকে আপনারা ভালোবাসেন এই সঙ্গীতের যে অধ্যায়টা এই অর্থায়টাকে বিভিন্নভাবে কলঙ্কিত করার চেষ্টা করছে একটা মহল তারা কখনো তারা বুঝতে পারছে না যে আসলে তারা অন্যের ক্ষতি করতে গিয়ে নিজেরই ক্ষতি করছে তো আমার অনুরোধ থাকবে তাদের প্রতি যে আপনারা এই ক্ষতির নষ্ট করে আসলে আপনারা নিজেদের ক্ষতি করছেন আপনারা এখন সময় আছে সূর্য যান রকম একটা মানুষকে একটা মানুষের বিরুদ্ধে বিভিন্ন ধরনের কথা বলে তাকে মানসিকভাবে যন্ত্রণা দিয়ে একটা শিল্পীর জীবন নষ্ট হবে শিল্পীর অন্ত নষ্ট হবে আমরা যারা শিল্পী আমরা যারা গান করি আমাদের মনটা সবসময় থাকতে হয় এক প্রফুল্ল থাকতে হয় আমাদের মনের ভিতরে যদি কখনো কোনো দুঃখ কষ্ট ঢুকে বা কোনো ধরনের যন্ত্রণা ঢুকে আমাদের শিল্পী সত্তা বিনষ্ট হয় বিভিন্নভাবে আমি সামান্য একটা উদাহরণ দেই দেখেন আমাদের পুরো দেহের ভিতরে যদি কোথাও একটা একটা আঙ্গুলে যদি আঙুল ভেঙে যায় বা আঙুলে ব্যথা লাগে আমরা গান করতে পারি না তো সব প্রশ্নটা হলো যে আঙুলে ব্যথা পেয়েছেন আপনি কণ্ঠ দিয়ে গান করবেন গান করতে পারেন না কেন বিষয়টা এইখানে আমাদের সব দিক শারীরিকভাবে এবং মানসিকভাবে আমরা সুস্থ থাকলেই তখন আমরা শিল্প চর্চা করতে পারি যেটা বাংলাদেশের সকল শিল্পীরা জানেন এবং বোঝেন যে আমার আসলে খুব কষ্ট লাগে যে শিল্পীরা আমাদের এখানে তারা তো হয় কেন বাংলাদেশের অন্য অন্য শিল্পী যারা আছে তারা কেন তারায় না কেন তারা এটার প্রতিবাদ করে না একটা শিল্পীর বিরুদ্ধে তো দেওয়ান পরিবার থেকে তো আমাদের বা অন্য অন্য শিল্পীদের বিরুদ্ধে কখনোই তো আমরা এইভাবে কখনো কোনো কথা বলি নাই কেন এই দেওয়ান পরিবার এবং দেওয়ান ধারণার উপর আজাদ আসছে এটা তারা কি বুঝতে পারে না যে দেওয়ান ধারণা দেওয়ান পরিবারকে ছাড়া বাংলাদেশের লোক সংস্কৃতি কখনোই সম্ভব এই জিনিসটা কি তারা বুঝতে পারে না দেওয়াদেরকে বাদ দিয়ে কখনোই কোনো সংগঠন বা কখনোই কোনো শিল্পী বাউল শিল্পী কোনো গোষ্ঠী তৈরি করা সম্ভব না বাংলাদেশের দেওয়ান পরিবার এবং পরম্পরা দেওয়ান ধারণা এ তেমন এখন কী হয়েছে এখন বাংলাদেশে এমন একটা পর্যায়ে পৌঁছেছে হাজার থেকে লক্ষ ছড়িয়ে গেছে সুতরাং এই এই পরিবারের প্রতি এই পরম্পরার প্রতি এই ঘটনার প্রতি যাদের বিদ্বেষ রয়েছে তাদেরকে অনুরোধ করবো আপনারা এই বিদ্বেষপূর্ণ মনোভাব ত্যাগ করুন এবং সত্য সুন্দর সরল পথে আসুন যাতে করে আপনাদের সুনাম বাড়ে এবং আমাদের তেমন পরিবারের সুনাম বাড়ে তথা সারা বাংলাদেশের যারা শিল্পী রয়েছে বাহ শিল্পী রয়েছে সকলের সুনামটা বাড়বে এই পর্যন্ত আমি আপনাদের কাছে অনুরোধ থাকবে দয়া করে আপনারা ভুল পথে না গিয়ে স্মরণ পথে সোজা পথে এবং সত্যের পথে আসবে ধন্যবাদ সবাইকে এরপর কিছু কথা রাখছেন গ্রাম পরিবার সন্তান জানাব একটা মন্তব্য ছিল দেখেন সকল কিছুর শুনতেই হচ্ছে আল্লাহ নবী রাসুল বীর মুর্শিদ তাদেরকে স্মরণ করে আমরা শুরু করি তো বাউল গানটা হচ্ছে আধ্যাত্মিকবাদ এটাকে সুখীবাদ বলা সেই সুখীবাদের বিষয়টাকে আমরা আত্মসমোপণ কিংবা নিজেকে জানা চেনার জন্য এই জিনিসটা তৈরি বিষয়টা কিন্তু সেটা হচ্ছে আত্মশুদ্ধির পথ নিজেকে কীভাবে শুদ্ধি করা যায় এই জন্য কিন্তু আমরা বাউল গান আমাদের পরম্পরা যারা পূর্বপুরুষ ছিলেন হজরত শাহ মিকিরে গ্রামের দরবেশ খালেদ চান শাহ বড় বাবা বড় দাদা হজরত শাহ বিপিরে গ্রামের দরবেশ মালিক চান শাহ শাহ বিকিরে গ্রামের খালেদ চান শাহ রহমতুল্লাহের ছোটো দাদা ছোটো দাদা আমাদের তো আমি সাগর চানসের আহমতুল্লাহ সাগরুদান সাহেবের ছোট ছেলে এবং সন্তান হিসাবে আমি পাউল ধারণাকে অত আমার সকল পেশা ছেলে আমি এই পেশাকে আমার নেশা এবং পেশা হিসাবে ঘুরেছি তা পরিচালনা করার আমার উদ্দেশ্য হচ্ছে এই পথ অর্থাৎ সফি ধরে রাখা কিছু বছর আগে কয়েক বছর আগে আমি রাজনগর নামে একটি গ্রাম আছে বালুজ্জ্বল ইউনিয়ন সেখানে একটা প্রতিবাদ করেছিলাম যে আমাদের বাউল সমস্যাকে ধ্বংস করে দিচ্ছে কিছু উশৃঙ্খল নারী উশৃঙ্খল নারী এবং উশৃঙ্খল কিছু কুশিং এদের ডে আমি কথা বলেছিলাম একবার আমি কিন্তু সেই ধারাকে প্রতিষ্ঠ প্রতিষ্ঠিত হইতে দেখতেছি আমার কাছে খুব আনন্দ লাগতে যে বাউল সমাজটা ধ্বংসের মুখে কিন্তু আল্লাহ অটোমেটিক্যালি এই পরিবেশটা বর্তমানে তৈরি হয়েছে আজকে উনিশ বিশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ তিন বছর পরে প্রতিষ্ঠিত হলো তো আমি আস্তে আস্তে আমার দরবারেও মহিলাদের জান দেওয়া এবার মিশে এটা বিষয়টা হচ্ছে শুদ্ধতা পরিশুদ্ধতা তো আমরা মহিলা হয়ে আর পুরুষ প্রকাশ করতেছি আল কোরআনের বাণী আদিসের বাণী অলি আল্লাহর বাণী অলি আল্লাহর বাণী প্রকাশ করতে যায় আমার স্বভাবটা হয়েছে কি হিংসাত্মক মনোভাব আমার স্বভাবটা হয়েছেইল মানুষের নিন্দাচারী এই যে আমাদের বড় হয় পরম্পরা একজন প্রতিষ্ঠিত বাংলাদেশের মধ্যে সুধিবাদ প্রচার প্রসার করতেছেন কাজল দলটা তারপর সম্মান শ্রদ্ধা আমাদের বাড়ির উনি মোহানি জগতের সন্তান উনি আমাদের বড় উনি আমাদের খুব ভালোবাসেন তো আমরা সহ্য না করতে পারি আমাদের যেমন বাড়ি সবাই একত্রিত হয়ে দাঁড়িয়েছে আমাদের আরও ভাইরা আছে সবাই আসে না সবাই দাঁড়ায় না সবাই একসাথে প্রতিবাদ করলে হয়তো এইটুকু সময় গুজো করা সম্ভব না আমরা অল্প কিছুজন ভাইরা দাঁড়িয়েছি তো উদ্দেশ্য আমাদের একটা হিংসা নিন্দা গৌরব ছিল হয় উড়ে থাকেই মুসলমান নামাজ পড়ো ঠিক রাখোই মা এটা কার বাণী আলেপচান দরপেসের বাণী তো হিংসা ছাড়তে হবে নিন্দা অহংকার কাম মোহ মাছ সর্ব এগুলো সবকে পরিত্যাগ পরিত্যাগ করার জন্য আমরা এই বাউল গানটা করে আমাদের দাদারা ওনারাও আজই করত গান করতেন না সুফি সুফিনিজম প্রকাশ করার জন্য মানুষকে আকৃষ্ট করার জন্য ওনারা একটা বাণী প্রকাশ করছেন সেটা গান বাজনা গান বাজনার মাধ্যমে মানুষ কাছে আসলে এবং এই এর মাধ্যমে সুধি করছে আর কিছু সুখীবাদ কাজে আমি সবাইকে বলবো আর শুধু বাউল সমাজ না শ্রোতা যারা আছে বাউল সমাজ না শ্রোতা যারা আছে তাদেরকেও প্রতিবাদ করতে আমরা বাউলরা করতেছি শ্রোতারা যেন প্রতিবাদ আমরা তাদের কাছে বলি মিডিয়াতে যারা আছেন সকলেই আসবেন প্রতিবাদ করেন সত্যতা যেটা শুদ্ধ বানী পবিত্র বাণী সেটাকে আমরা করে থাকি করে যাচ্ছি আমাদের পূর্বপুরুষ করে যাচ্ছে করেছিলেন আমরা এটাকে ধরে রাখার জন্য আপনাদের সাপোর্ট চাই আপনারা সবাই আসেন আমাদেরকে এই সুবিবাদকে সঙ্গীতের মাধ্যমে প্রচার করার জন্য সহযোগিতা ধন্যবাদ সকলকে যারা যারা এখানে উপস্থিত হয়েছেন আমাদের কলা কৌশলী এবং যারা নাকি এখানে উপস্থিত আমাদের রাজা ভাইয়া আছেন হ্যাঁ উনিও আমাদের সঙ্গে ভক্তবেন্দ্র উনিও আমাদের ভক্তবৃন্দু অত্যাধিক আমাদের যারা যারা আছে সকলেই পরিচিত সকলকে আমি সম্মান শ্রদ্ধা দিয়ে এখানে আমাদের সংক্ষিপ্ত বক্তব্য আসসালামু শুধু এরপরে বক্তব্য রাখছেন এই টানা টাওয়ান পরিবারকে আরেক সন্তান পাঁচশো টাকা যেন পেনশন দেওয়া বাড়ির সদস্য সদস্য আমি আমার সত্যি বলব একসব সদস্যত আমার একটা বিরোধী অভিজ্ঞতা আলোকে আমি একটা কথা বাউল কিলা সংগঠন সমিতিটা বাউল পাওয়া যায় বর্তমান জগতে যেভাবে ব্যাংকের খাতার মতো বাউল সমিতি বাউল সমিতি বজাইছে এই সমস্ত সমিতিতে বাউল শিল্প বাউল শিল্প হতে হবে নিজেকে সাধনা করতে হবে গুরুর পায়ে নিজেকে বিসর্জন করতে হবে হ্যাঁ সুতরাং আমাদের বড় ভাই সাধারণ সাহেব উনি আমাদের অংশ আমাদের বাহিনীর ওনার গায়ে আঘাত লাগা মানে আমাদের গায়ে লাগা ঠিক ঠিক আর একটা বিষয় দেখলাম ফেসবুকে কোন লোক আমি নাম যাই না নাম জানি তো যাই না ওই লোকের চেহারাটা পাপিষ্ট চেহারা আমি নাম বলতে না নাম জানি না

সেগুলো বন্ধ করতে হবে সমিতি দিয়ে বাউল শিল্প হওয়া যাবে সংগঠন দিয়ে বাউল শিল্প হওয়া যাবে সুতরাং যদি তোমরা বাঁচতে চাও আমাদেরকে আমাদের সাপোর্টে তোমাদেরকে বাঁচতে হবে যেমন না নিজের একটা সংগঠন যেমন নিজের একটা সংগঠন এই দেওয়ান পালাগানের প্রচার প্রসার করতে বাবা আরেকটা সুযোগ শুরু করে মালিকজন ভালো করে এই বাউল গানের উপকার পালাগানের তোমরা তো অকৃতজ্ঞ জাতি তোমাদের নামটা নিতে তোমাদেরকে লজ্জা লাগে যাদের নামের উপরে বাউল গানটা লক্ষ লক্ষ টাকা তাদের নামটা সদ্য সহকারে তোমাদের চেহারা দেখলে দিকে যে সমস্ত সমিতি মির হয়েছে এগুলো আমি দেশবাসী এবং আইনের আশ্রয় এগুলো বন্ধ করা এগুলো নষ্ট হিসেবে বর্তমানে আমাদের আমাদের বড় ভাই কাজর খান সাহেব জনবাই অংশ

আমরা যদি যেমন পরিবার যেমন পরিবারের যে সমস্ত শিক্ষিত ছেলেপেলা আছে যদি আমরা দাঁড়াই আর যে সমস্ত শিল্পী মহিলা যেমন যে আচরণ করতেছে তাহলে তার দেশে থাকতে পারে না পরিমাণিত দিলাম তো সাবধান হয়ে যারা দেখছেন দেখবেন আমার ভাই ব্রাদার আর সেখান ভক্তবিন্দু আজকে দোষা বৈশাখ জনরক্ মালিক দেওয়ান সাহেব উপলক্ষেই আজকে এই যেমন অভিমান অভিমানের কিঞ্চিত মাত্র প্রকাশ করলাম আসলে কুকুর যার তার পায়ে কামড় দিতে পারে মানুষ কিন্তু কুকুরের পায়ে কামড় দিতে পারে না তো কুকুর আচরণ নিয়ে যারা আছেন তারা কামড় দিতে পারেন এটাই স্বাভাবিক কিন্তু মানুষ হয়ে আমরা কামড় দিতে চাই না আমাদের দরকার আমাদের কি দরকার যখন কুকুর আর বাদ মানে না তখন লাঠি পেটা ছাড়া আর কোনো গতি নাই লাঠিটা ওঠানোর ওঠাইতে বাধ্য বাধ্য করবেন না আমি তো মনে করি আমি আজাদ দেওয়ার মুক্তি সাধারণ আমার ভাই ব্রাজার আছে তোমাদের মধ্যে এমন বাউল শিল্পী সামনে লাল পয় দাও আমার সামনে আসো আমার জুতো স্যান্ডেল উঠানোর যোগ্যতা অত্যন্ত নাই সুতরাং সাবধান সাধু সাবধান এখনো সময় আছে ধৈর্যের আল্লাহ বলছে নিশ্চয়ই সীমা লঙ্ঘনকারীকে আমি পছন্দ করি না তো আমরা ধৈর্য ধারণ করি যেন আমাদের ধৈর্য ধারণ করার তা এই পর্যন্ত না যখন দেয়ালে পিঠ থেকে যায় দেয়ালে পিঠ থেকে গেলে তোমাদের স্থান কথা কোথায় হবে আল্লাহ ভালো জানে প্রথমেই বলে নিচে নিজের পায়ে নিজেরাই কুরাল দিয়েছ যেটা আফসুস করে লাভ হবে না তখন বলে হায় কি করলাম কী করলাম তো সুতরাং এখনও সময় আছে নিজেকে সংশোধন কর এবং দেশবাসী আপনারা সত্যকে জানুন সত্যের পক্ষে থাকুন এই নষ্টামী নোংরামীর পক্ষে নিশ্চয়ই আপনারা থাকবেন না এই কামনা রেখে এর প্রতিবাদ আপনারা করবেন সত্যে পথে আপনারা থাকবেন এটি আমাদের বিশ্বাস দান পরিবারের বিশ্বাস দান পরিবার তিনশো বছরের ট্র্যাডিশন এই ঐতিহ্যকে স্মরণে রেখে সব বিচার আপনাদের উপর ছেড়ে দিলাম আপনারা কি করবেন শুধু আপনাদের কাছে দাবি জানালাম আপনারা আমাদের সাক্ষী হয়ে রইলেন সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ ওলিয়া উলিয়াদের উসিলাতে আল্লাপাক আপনাদের সবাইকে সুন্দর জীবন দান করুন কল্যাণ জীবন দান করুন আল্লাহ হাফেজ আসসালাম